এবার পাইরেসিদের সাবধান করে দিয়েছেন মেগাস্টার শাকিব খান। যদি সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হয় পাইরেসি করে ভিডিও, তাহলে সাথে সাথেই গ্রেপ্তার। এবারে কুরবানি ঈদে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত একটি চলচ্চিত্র। এই চলচ্চিত্রকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটা ব্যক্তিদেরকে এবার হুঁশিয়ারি হুমকি দিয়েছেন মেগাস্টার শাকিব খান। গত ঈদে শাকিব খানের বরবাদের বেলাও কিন্তু এই ধরনের পাইরেসি হয়েছিল, তখনকার আমলে তাদেরকে মাফ করা হয়েছে, কিন্তু তাণ্ডব টিম এতটা পরিমাণ কঠোর থেকে কঠোর হয়েছে, তাই শাকিব খান এবার নিজেই কিন্তু তার ভেরিফাই ফেসবুক পেজে জানিয়ে দিয়েছেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে হোক বা অইচ্ছাকৃতভাবে হোক, আপনারা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি তাণ্ডবের কোনো ধরনের ক্লিপ আপনারা যদি ছেড়ে দেন, তাহলে সাথে সাথে আপনাদেরকে গ্রেপ্তার করে নিব। তার মানে এবার শাকিব খান এছাড়াও প্রযোজনা প্রতিষ্ঠান হয়তোবা তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে কঠোর থেকে কঠোরতম সিদ্ধান্ত নিয়েছে। একটা মহল বরাবরই শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রকে ক্ষতি করার জন্য অথবা শাকিব খানের যে কোনো চলচ্চিত্রকে ক্ষতি করার জন্য দিনকে দিন তাদের একটা চেষ্টা থাকে সিনেমা পাইরেসি করার। এবার সে ধরনের সুযোগটা হচ্ছে না বা দিচ্ছে না। তাণ্ডব চলচ্চিত্রের যে কোনো ধরনের ক্লিপ ছাড়া মাত্রই কিন্তু এসভিএফ এর কর্তৃপক্ষরা কিন্তু কপিরাইট স্ট্রাইক দিয়ে তাদের ভিডিও ডাউন করে দিচ্ছে। এছাড়া আরও কিছু ব্যক্তিরা ইউটিউবের মাধ্যমে কিন্তু ভিডিওগুলো ছাড়ছেন, তাদের বিষয়েও কিন্তু কঠোরতম ব্যবস্থা নেওয়ার জন্য সর্ব ধরনের প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে হুঁশিয়ার, শেষ হুঁশিয়ার দেওয়া হয়েছে শাকিব খানের পক্ষ থেকে, যদি জেলের ভাত না খাইতে চান তাহলে অন্ততপক্ষে পাইরেসি করা বন্ধ করুন। যদি একবারের জন্য আপনারা ধরা পড়ে যান তাহলে আপনাদেরকে অন্ততপক্ষে কেউ রক্ষা করতে পারবে না। তো বন্ধুরা, একটা সিনেমা একটা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মাথা হয়ে যেতে পারে, যেমন করে তাণ্ডব চলচ্চিত্রটি। এই ধরনের চলচ্চিত্র যদি পাইরেসি হয়ে যায় তাহলে ইন্ডাস্ট্রির বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর এর জন্যই তারা যে ধরনের কঠোর থেকে কঠোরতম সিদ্ধান্ত নিয়েছে, এবার যদি কেউ ভুল করেন তাহলে তাদেরকে ভুলের মাসুল গুনতে হবে। তাই আপনাদেরকে বলতে চাই, অন্ততপক্ষে তাণ্ডব চলচ্চিত্রটি পাইরেসি করার জন্য কেউ চেষ্টা করবেন না, তাহলে পরবর্তীতে কেউ যদি পস্তান শাকিব খানকে কেউ দোষারোপ দিতে পারবেন না। তো বন্ধুরা, এবার তাণ্ডব চলচ্চিত্রের পাইরেসি ঠেকাতে তারা যে ধরনের কঠোরতম ব্যবস্থা নিয়েছে, এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন?